কুমিল্লা জেলার হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নের কোলে তিতাস নদীর শান্ত স্রোতের পাশে অবস্থিত ছোট্ট গ্রাম নাগেরচর। এই গ্রামের নীরবতায় ঘেরা সবুজ প্রাকৃতিক মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট কবরস্থান। কালের সাক্ষী এই কবরস্থানটি গ্রামের মানুষের হৃদয়ে এক গভীর স্থান করে নিয়েছে। নাগেরচর গ্রামের এই কবরস্থানটি আকারে বেশ ছোট, ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন আকারের কবর। কিছু কবরের উপরে নাম ফলক দেখা যায়, যেখানে প্রিয়জনের নাম ও মৃত্যুর তারিখ লেখা রয়েছে। আবার অনেক কবর কালের স্রোতে স্মৃতিচিহ্ন হয়ে পড়েছে। কবরস্থানের নীরবতা সহজেই যে কারো মনকে শান্ত করে তোলে। তিতাস নদীর মৃদু বাতাস গাছের পাতা ভেদ করে যখন বয়ে যায়, তখন এক নিঃস্ব অথচ স্নিগ্ধ সুর সৃষ্টি হয়। মনে হয় যেন মৃত আত্মাও প্রাকৃতিক এই শান্ত পরিবেশে বিশ্রাম নিচ্ছে। এই কবরস্থানটি শুধু কিছু মৃতদেহের শেষ আশ্রয়স্থল নয়, এটি গ্রামের মানুষের আবেগ স্মৃতি ধারক।
এখানে গ্রামের মানুষ তাদের হারানো প্রিয়জনদের স্মরণ করতে আসে ঈদ বা অন্য কোনো বিশেষ দিনে। কবর জিয়ারতের মাধ্যমে তারা তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়। কবরস্থানের পাশে দাঁড়িয়ে তারা অশ্রুসজল চোখে প্রিয়জনদের আত্মার মাগফিরাত কামনা করে। বর্ষাকালে যখন তিতাস নদীর জল বাড়ে, তখন কবরস্থানের চারপাশে সবুজ আরো সতেজ হয়ে ওঠে। আবার শুকনো মৌসুমে চারিদিকে এক ধরনের রুক্ষতা দেখা যায়। প্রাকৃতিক এই পরিবর্তন যেন জীবনের ক্ষণস্থায়িত্বের কথাই মনে করে দেয়। নাগেরচরের এই ছোট্ট কবরস্থানটি গ্রামের মানুষের কাছে পবিত্র স্থান। এটি তাদের অতীত এবং বর্তমানের মধ্যে এক অদৃশ্য যোগসূত্র স্থাপন করে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কবরস্থান গ্রামের মানুষের মনে তাদের পূর্বপুরুষদের স্মৃতি বাঁচিয়ে রাখবে। তিতাস নদীর তীরে শান্ত পরিবেশে ঘুমিয়ে থাকা এই আত্মারা যেন নাগেরচর গ্রামের প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে। এই কবরস্থানটি হয়তো আকারে ছোট, কিন্তু এর তাৎপর্য অনেক গভীর। এটি নাগেরচর গ্রামের মানুষের ভালোবাসা, স্মৃতি আর প্রাকৃতির এক নীরব সাক্ষী। তাই আসুন, আমরা যখন একা থাকি, নীরবে থাকি অথবা জমিতে কাজ করতে যাই, আমরা আমাদের পূর্বপুরুষের জন্য তাদের কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা অথবা সূরা ইখলাস অথবা আমরা যাই পড়ি বা যা জানি
তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের প্রতিটি কবরকে জান্নাতের একটা টুকরা বানিয়ে দেয় এবং তাদের সবাইকে যেন ক্ষমা করে দেয়। আমিন, আমিন, আমিন।